Hi everyone, welcome to my channel Barak Regional News. তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য মাহবুবুল হকের গ্রেপ্তারি। ইতিমধ্যে মাহবুবুল হকের বিরুদ্ধে পাঁচটি মামলা নথিভুক্ত করা হয়েছে। প্রথম দুইটি করা হয়েছিল করিমগঞ্জ জেলার পাথারকান্দি থানায়, তারপরে গোসাইগাঁও, তারপরে বরপেটা এবং অবশেষে ঢেকিয়াজুলিতে অন্য একটি মামলা দায়ের করা হয়েছে। তো ঢেকিয়াজুলি মামলার পরিপ্রেক্ষিতে মাহবুবুল হককে আজকে করিমগঞ্জ শ্রীভূমি কারাগার থেকে ঢেকিয়াজুলি পুলিশ গ্রেপ্তার করে তাকে নিয়ে গিয়েছে ঢেকিয়াজুলিতে, তেজপুরে। তো এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে যে ব্যক্তি এই ঢেকিয়াজুলি থানায় মামলা করেছিলেন, যে ব্যক্তি মামলা করেছিলেন, যার মামলার পরিপ্রেক্ষিতে এই করিমগঞ্জ কারাগার থেকে মাহবুবুল হককে ঢেকিয়াজুলিতে নিয়ে যাওয়া হয়েছিল, সেই ব্যক্তিটির একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে ভাইরাল হয়েছে। ওই ভিডিওতে দেখা যাচ্ছে যে ওই ব্যক্তি উনি অস্বীকার করছেন যে উনি কোনো মাহবুবুল হকের বিরুদ্ধে কোনো মামলা করেননি। তো আমরা প্রথমে দেখে নেব ওই ব্যক্তির মিডিয়া বাইট কী ছিল।
হয়, ইউ এছ টি এমৰ আচাৰ্য মহবুবুল হকৰ বিরুদ্ধে আন এক গোচৰ ৰুজু কৰিছে ঢেকীয়াজুলিৰ মুকছেদ আলী নামৰ এজন লোকে। ইয়াৰ সবিশেষ কথা পাতিম। মুকছেদ আলী যিজন ব্যক্তিয়ে ঢেকীয়াজুলি থানাত ইউ এছ টি এমৰ আচাৰ্য মহবুবুল হকৰ বিৰুদ্ধে গোচৰ দিয়া বুলি যি কথা ওলাইছে, কি হৈছে সবিশেষ কথা পাতিম। কি কাৰণে তেওঁলোকে গোচৰ দিছে এইগৰাকী ব্যক্তি মুকছেদ আলী, তেখেতৰ সৈতে কথা পাতিম। দাদা, আপোনাৰ নামটো?
মোৰ নাম মুকছেদ আলী।
মুকছেদ আলী।
হয়।
আপুনি ইউ এছ টি এমৰ আচাৰ্য মহবুবুল হকৰ বিৰুদ্ধে কেছ দিছে বুলি জানিব পৰা গৈছে, কি হৈছে কওক?
নহয়, তাৰমানে মইতো কেছ দিয়া নাই, মই এইবিলাক নাজানো। মই পথাৰত কাম কৰি আছিলোঁ। এই কিবা চৌব্বিছ তাৰিখ না কি তাৰিখ আছিল, কেইদিন আছিল, তেতিয়া বৰচলাৰ পৰা পুলিচ আহিল। পুলিচ আহি পেলাই ছয় সাতজন পুলিচ আহিছিল। আহি পেলাই আমাক কলেজত মাতিছে।